ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ॐ তব কথামৃতং তপ্তজীবনং কবিভিরীরিतं কল্মষাপহं শ্রবণমঙ্গলং শ্রীমদাততং ভুবি গৃণন্তি ये ভুরিদা জনাঃ। শ্রী শ্রীরামকৃষ্ণ কথামৃত শ্রীমকথিত। শ্রী রামকৃষ্ণ কথামৃতের উপমা ও গল্প নিয়ে আমাদের এই বিশেষ আলোচনা। এই আলোচনার মধ্যে আমরা ঠাকুর যে সকল উপমা ও গল্পের কথা ভক্তদের কাছে বলেছিলেন এবং যেগুলোর মাধ্যমে ঠাকুর কঠিন কঠিন আধ্যাত্মিক তত্ত্ব এবং আমাদের দৈনন্দিন জীবনে সাধন ভজনের সহজভাবে ক্রমাগত উন্নতির জন্য এই উপমা ও গল্পের মাধ্যমে অনেক সহজ পথ বলে দিয়ে গিয়েছেন। আজ সেই রকমই একটি উপমা নিয়ে আলোচনা করা হবে, যেই উপমাটার সাহায্যে ঠাকুর এটা ভক্তদেরকে বুঝিয়ে দিয়েছেন যে ঈশ্বরের কৃপা লাভ করতে হলে দৈনন্দিন জীবনে কোন বিষয়টার প্রতি বা কেমন চিন্তাভাবনার প্রতি আমাদেরকে সর্বদা সতর্ক থাকতে হয়। ঠাকুরের সেই বিখ্যাত উপমাটা আলোচনা করার আগে আমরা ঠাকুর যে প্রসঙ্গে কথামৃতে এই উপমাটি বলেছিলেন সেই প্রসঙ্গটা একটু জেনে নেব। 1884 সালের 2রা জানুয়ারি বুধবার শ্রীরামকৃষ্ণ ভক্ত সঙ্গে দক্ষিণেশ্বর কালী মন্দিরে বাস করিতেছেন। আজকাল রাখাল, লাটু, হরিশ, লামলাল মাস্টার দক্ষিণেশ্বরে বাস করিতেছেন। বেলা 3টা বাজিয়াছে। মণি বেলতলা হইতে শ্রীরামকৃষ্ণকে দর্শন করিতে তার ঘরের অভিমুখে আসিতেছেন। তিনি একটি তান্ত্রিক ভক্ত সঙ্গে পশ্চিমের গোল বারান্দায় উপবিষ্ট আছেন। মণি আসিয়া ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিলেন। ঠাকুর তাহাকে কাছে বসিতে বলিলেন। বুঝি তান্ত্রিক ভক্তের সহিত কথা কহিতে কহিতে তাহাকে উপদেশ দিবেন। শ্রীযুক্ত মহিম চক্রবর্তী তান্ত্রিক ভক্তটিকে ঠাকুরকে দর্শন করিতে পাঠাইয়া দিয়াছেন। ভক্তটি গেরুয়া বসন পরিয়া আসিয়াছেন। ঠাকুর তান্ত্রিক ভক্তের সঙ্গে কিছুক্ষণ কথা বললেন, তারপরে তান্ত্রিক ভক্তটা সেখান থেকে চলে গেলেন। তান্ত্রিক ভক্ত যাওয়ার পরে শ্রীযুক্ত জয়গোপাল সেন এসেছিলেন। জয়গোপাল সেনের সঙ্গে ঠাকুরের কথা হচ্ছে। কথা প্রসঙ্গে জয়গোপাল সেন ঠাকুরকে দুটি প্রশ্ন করেছিলেন।
তার মধ্যে দ্বিতীয় প্রশ্নটি ছিল, কি করে তাঁর কৃপা হয়, তার মানে ঈশ্বরের, কি করে ঈশ্বরের কৃপা হয়, এই প্রশ্নটা জয়গোপাল সেন ঠাকুরকে জিজ্ঞেস করেছিলেন। এই যে প্রশ্নটা জয়গোপাল সেন করেছিলেন, সকল ভক্তদের মনেরই এই প্রশ্নটা জয়গোপাল সেন ঠাকুরকে জিজ্ঞেস করে দিলেন। কারণ ভক্তরা যখন সাধন ভজন করে, জপ ধ্যান করে, পূজা পাঠ করে, সবেতেই ঠাকুরের কাছ থেকে অর্থাৎ ভগবানের কাছ থেকে তাদের পাওয়ার প্রধান যে বিষয়টি সেটা হলো কৃপা। কারণ প্রত্যেক ভক্ত এটা খুব ভালোভাবেই জানে যে ঈশ্বরের কৃপা ছাড়া, ভগবানের কৃপা ছাড়া তার কোনো কিছুতেই ভালো হবে না, সাধন ভজনে উন্নতি হবে না, এমনকি ঈশ্বর দর্শন, ঈশ্বর লাভ হবে না। তার কৃপাতেই একমাত্র এটা সম্ভব। তাই দৈনন্দিন জীবনে প্রতিটি ভক্তেরই ঈশ্বরের কৃপা পাওয়ার জন্য সর্বদা চেষ্টা এবং সাধনা করার অভ্যাস দেখা যায়। এই যে জয়গোপাল সেন ঠাকুরকে যে প্রশ্নটা করেছিল, একটু ভালোভাবে চিন্তা করে দেখুন যে একজন ভক্ত স্বয়ং ভগবানের কাছে সেই প্রশ্ন করছেন, আর ভগবান ভক্তের মঙ্গলের জন্য, কল্যাণের জন্য বা তাকে লাভ করার জন্য এই প্রশ্নের উত্তরটা খুব সহজভাবে একটি উপমার সাহায্যে বুঝিয়ে দিচ্ছেন। ঠাকুর কি বললেন? ঠাকুর বললেন, তার নামগুণকীর্তন সর্বদা করতে হয়। তার মানে হলো ঈশ্বরের নামগুণকীর্তন সর্বদা করতে হয়। বিষয় চিন্তা যত পারো ত্যাগ করতে হয়, কারণ বিষয় চিন্তা ত্যাগ না করলে তার স্মরণ মনন করা যায় না। এরপরে ঠাকুর উদাহরণটা দিলেন, বললেন, তুমি চাষ করবার জন্য খেতে অনেক কষ্টে জল আনছো, কিন্তু ঘোগ, ঘোগ মানে হলো ক্ষেতের যে আল থাকে, মাটির আল, সেই আলের মধ্যে গর্ত, সেই আলের গর্তকে বলা হয় ঘোগ। কিন্তু ঘোগ দিয়ে সব বেরিয়ে যাচ্ছে, নালা কেটে জল আনা বৃথা পণ্ডশ্রম হলো। এই প্রসঙ্গে ঠাকুর আরেক জায়গায় বলেছিলেন, ও দেশে মাঠে জল আনে, মাঠের চারিদিকে আল দেওয়া আছে, পাছে জল বেরিয়ে যায়, কাদার আল, কিন্তু আলের মাঝে মাঝে ঘোগ অর্থাৎ গর্ত। প্রাণপণে তো জল আনছে, কিন্তু ঘোগ দিয়ে বেরিয়ে যাচ্ছে, বাসনা ঘোগ। জপ তপ করে বটে, কিন্তু পেছনে বাসনা ঘোগ দিয়ে সব বেরিয়ে যাচ্ছে।
এই যে যতটুক অংশ আমরা কথামৃত থেকে পড়লাম বা ঠাকুরের যেই কথাটা আমরা জানলাম, এটা একটা দৈনন্দিন জীবনে ভক্তদের জন্য, সাধক পুরুষদের জন্য বা বলা যায় সমস্ত ধর্মপথে চলা মানুষদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় একটি উদাহরণ, বা বলা যায় ঠাকুরের একটি বিশেষ শিক্ষা। এবার ঠাকুর এই উদাহরণের মাধ্যমে যে কথাটা বলেছিলেন সেটা আমরা একটু ভালোভাবে বুঝে নেব। প্রথমে ঠাকুর বললেন, তার নাম গুণকীর্তন সর্বদা করতে হয়। এই যে নাম গুণকীর্তন কথাটা, এটাকে একটু ভাঙতে হবে। কথাটা হলো নাম, গুণ আর কীর্তন। নাম মানে হলো ভগবানের নাম জপ করা বা সর্বদা নাম করতে থাকা। এই যে নাম করা, একটা বিষয় আপনারা খেয়াল করেছেন নিশ্চয়ই, যে সকালবেলা ঘুম থেকে উঠে একটু নাম করা, আর কোনোদিন সময় হলে সন্ধ্যাবেলা বা কখনো সময় হলে রাত্রেবেলা একটু নাম করা, এটাই ভক্তদের দৈনন্দিন জীবনে দেখা যায়। কিন্তু শ্রীমা সারদা দেবী গৃহী ভক্তদের জন্য খুবই সহজ কতগুলো পথ বা উপায় বলে দিয়ে গেছেন এবং নিজের জীবনে করে দেখিয়ে গেছেন। শ্রীমা সকাল থেকে সাধন ভজন বা প্রার্থনা, পূজা, জপ এগুলো করার পরে যখন নিত্যদিনের কাজ শুরু করতেন, তখনও দেখা যেত যে মা মনে মনে জপ করতে থাকতেন। কখনো মায়ের আচার আচরণ ব্যবহারের মধ্যে এটা ফুটে উঠত যে মা যে একটা অন্য স্তরে রয়েছে মার মন, সেই চিন্তা ভাবনার সঙ্গে যে মা ক্রমাগত কাজ করে যাচ্ছেন সেটা বোঝা যেত। আমি নিজের জীবনে বেশ কিছু মানুষকে দেখেছি, মানে সাধু ব্রহ্মচারীদেরও দেখেছি এবং ভক্তদেরও দেখেছি, যে তারা কাজের মধ্যে দেখা যেত তাদের ঠোঁট ধীরে ধীরে নড়ছে, অর্থাৎ বোঝা যেত যে তারা কাজও করছে সঙ্গে সঙ্গে জপও করছে, অর্থাৎ জপের মধ্যে দিয়ে কাজটা করার চেষ্টা করছে। বাবুরাম মহারাজ, স্বামী প্রেমানন্দজি মহারাজ বলতেন যে ওরে তোরা যখনই যা করবি ঠাকুরের নাম করতে করতে করার অভ্যাস কর। বাবুরাম মহারাজ ব্রহ্মচারীদের খুব ভালোবাসতেন।
তাই ব্রহ্মচারীদের এ কথা বাবুরাম মহারাজ বারবার বলতেন যে নিত্যদিনের জীবনে যাই করিস না কেন, সব কিছু ঠাকুরের নাম করতে করতে বা ঈশ্বরের নাম করতে করতে করার অভ্যাস তৈরি কর। একই শিক্ষা গৃহী মানুষদের জন্য, গৃহী ভক্তদের জন্য। আপনারা নিত্যদিনের জীবনে যত রকম কাজ করেন সব কিছুর মধ্যে চেষ্টা করবেন বা অভ্যাস করবেন যে যাতে ঈশ্বরের নাম করতে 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 পারেন যতটা সম্ভব। আমি বলছি না যে সব সময় ঈশ্বরের নাম করতে থাকুন, কাজ করতে থাকুন, সেটা নয়, কিন্তু কাজের মধ্যে যখন যখন সম্ভব বা যতটুকু সম্ভব ঈশ্বরের নাম করতে থাকুন। কারণ কি জানেন? তার কারণ যে ঈশ্বরের নাম করলে অশুভ চিন্তা, খারাপ চিন্তা বা দুশ্চিন্তা মানুষের মনে প্রবেশ করতে পারে না। ওই ঈশ্বরের নামের যে শক্তি, সেই শক্তি সব কিছু অশুভকে, খারাপকে, অসৎকে প্রোটেকশন দিয়ে রাখে, ওগুলোকে মনের ভিতরে আসতে দেয় না। তাই আমাদের মন সবসময় একটা উচ্চ অবস্থায় থাকে। এই কারণেই শ্রীমা এই শিক্ষা দিয়ে গিয়েছিলেন যে কর্মের মধ্যেও ঈশ্বরের নাম জপ করা যায়, সেটা মা নিজে করিয়ে দেখিয়ে দিয়েছেন এবং সেই শিক্ষাই ভক্তদের দিয়েছেন। সুতরাং আপনারাও এটা অভ্যাসে পরিণত করবেন। ধীরে ধীরে কাজের মধ্যে মনে মনে বা আস্তে আস্তে ঠোঁট নেড়ে নেড়ে ঈশ্বরের নাম জপ করতে করতে করা। জানবেন ঈশ্বরের নামের শক্তিতে যে কোনো কাজই ভালো হয়ে যায়। আর যে কাজ আপনি করেন বা করছেন সেই কাজের মধ্যে যে দোষ থাকে সেটা ঈশ্বরের নামের শক্তিতে কেটে যায়। সেই কারণে ঈশ্বরের নাম করতে করতে কাজ করার অভ্যাস, যে কোনো কর্ম করার অভ্যাস করতে হয়। এটা হলো ঈশ্বরের নাম। এবার গুণ। ঈশ্বর তো সর্বগুণে গুণান্বিত তিনি, তার তো গুণের শেষ নেই। তো ঈশ্বরের গুণগুলো দেখবেন যে স্তব স্তুতি আমরা করি তার মধ্যে খুব সুন্দরভাবে দেওয়া থাকে। তাই ঈশ্বরের স্তব স্তুতি নিত্যদিন করতে হয়। সকালে একটা সময় করে করবেন, কখনো বিকেলে করবেন, কখনো সন্ধ্যাবেলায়, কখনো রাত্রেবেলায়, যখন যখন আপনার সময় হবে, কখনো স্নান টান করার পরে সময় মতন সংসারের কাজের মধ্যেও সময় করে ঈশ্বরের স্তব স্তুতি করার চেষ্টা করবেন বা অভ্যাস করবেন। তারপরে কীর্তন। কীর্তন মানে হলো ঈশ্বর সংক্রান্ত যে ভক্তিমূলক গান বা ভজন বা হরিনাম সংকীর্তন এইগুলো আসে। তো ভজন, ভক্তিমূলক সঙ্গীত এগুলো করতে হয়। কখন কখন করতে হয়? যখন যখন সময় হবে। এটার জন্য এমন নয় যে আপনাকে একজন খুব ভালো গায়ক বা গায়িকা হতে হবে তারপরে আপনি করতে পারবেন, তা না। এই গান নিজেরাই নিজের মতন নিজের মনে মনে করুন। যখন কোনো কাজ করছেন নিজে নিজে গান করুন না। সবাই কম বেশি অল্প স্বল্প গান করতেই পারে, এটা করার অভ্যাস করতে হয়। চুপচাপ বিকেলবেলা হাঁটছেন বা ছাদের উপরে চলে গেছেন, কোথাও বসে আছেন, ঈশ্বরের কথা চিন্তা করতে করতে একটা গান করুন না, অবশ্যই করতে পারেন। একজন ভক্ত মহিলাকে আমি জানতাম, তিনি আসতেন, আমি তখন জামতারা আশ্রমে ছিলাম। তো সেইখানে দেখতাম তিনি এসে চুপচাপ বসে প্রত্যেক দিন একটা গান করতেন, ঠাকুরকে একটা গান শোনাতেন, গান শুনিয়ে তারপরে তিনি ঠাকুর প্রণাম করে চলে যেতেন। প্রায় দিনই, প্রায় নিত্যদিন তিনি আসতেন, এসে ঠাকুর মন্দিরে বসতেন, ঠাকুরকে প্রণাম করে কিছুক্ষণ জপ করে ঠাকুরকে একটা আস্তে আস্তে নিজের মতন করে একটা গান শুনিয়ে তারপরে ঠাকুরকে প্রণাম করে চলে যেতেন। আমি একদিন জিজ্ঞেস করলাম তাকে যে আপনি কি গান শেখান বা গানের দিদিমণি? বলছে না না মহারাজ, আমি গান জানিই না, কিন্তু ওই গান শুনে শুনে আমি অভ্যাস করেছি, তাই আমি অন্য কাউকে গান শোনাই না, আমি ঠাকুরের কাছে এসে বসে ঠাকুরকে একটা গান শুনিয়ে যাই। এটা আমার নিত্যদিনের একটা অভ্যাস করে নিয়েছি, এটা আমি পালন করে চলার চেষ্টা করি, আর এতে আমার মন খুব হাসি খুশি আনন্দে ভরে ওঠে। তাহলে দেখুন, এই হলো ভগবানের সঙ্গে নিজেকে যুক্ত রাখার পদ্ধতি। তাই এখানে তিনটে পদ্ধতি আমরা পেলাম ঠাকুরের কথা দিয়ে: নাম, গুণ এবং কীর্তন। নাম করা মানে ঈশ্বরের নাম জপ করা, গুণ মানে ঈশ্বরের স্তব স্তুতি করা, এবং কীর্তন মানে ভজন বা ভক্তিমূলক সঙ্গীত করা। এই তিনটে আমরা বুঝে নিলাম। ঠাকুর বলছেন তার নাম ও গুণকীর্তন সর্বদা করতে হয়, সর্বদা। ঠাকুর কিন্তু বলেননি যে মাঝে মাঝে করতে হয়, বলছেন সর্বদা করতে হয়, মানে সবসময়ই এই তিনটের মধ্যে কোনো না কোনো একটার মধ্যে মনটাকে লাগিয়ে রাখতে হয়। তারপরে বললেন বিষয় চিন্তা যত পারো ত্যাগ করতে হয়। মানুষের মন যদি ঈশ্বর চিন্তায় না থাকে তাহলে মন বিষয় চিন্তায় চলে যায়। এই দুটো চিন্তার মধ্যেই মানুষের মন ঘোরাঘুরি করে। জন্মের থেকে মানুষের মন বিষয় চিন্তা করতে অভ্যস্ত দেখে বিষয় চিন্তার মধ্যেই সে সবসময় থাকতে চায়। যেহেতু ঈশ্বর চিন্তায় অভ্যস্ত নয়, তাই মন ঈশ্বর চিন্তার দিকে কিছুতেই যেতে চায় না। তাকে নিয়ে গেলেও সে যত তাড়াতাড়ি সম্ভব বিষয় চিন্তার মধ্যে আবার ফিরে চলে আসে।
তাই এটা ক্রমাগত চেষ্টা করতে হয়, অভ্যাস করতে হয় যে ঈশ্বর চিন্তার দিকে মনটাকে রাখার, তাহলে বিষয় চিন্তা মনের ভিতরে আসে না। তাই ঠাকুর বললেন এই ঈশ্বরের নামগুণ কীর্তনের মধ্যে দিয়েই বিষয় চিন্তাকে ত্যাগ করার অভ্যাস করতে হবে। এরপরে ঠাকুর বিখ্যাত উদাহরণটি দিলেন, বললেন তুমি চাষ করার জন্য খেতে অনেক কষ্টে জল আনছো, কিন্তু ঘোগ বা আলের গর্ত দিয়ে সব বেরিয়ে যাচ্ছে। নালা কেটে জল আনা বৃথা পণ্ডশ্রম হলো। তুমি চাষ করার জন্য খেতে অনেক কষ্টে জল আনছো। চাষ করার জন্য মানে সাধন ভজন করার জন্য, ঈশ্বর লাভ করার জন্য। তুমি খেতে, খেতে মানে মনের মধ্যে, মনের ভিতরে অনেক কষ্টে জল আনছো। জল কি জানেন? এই যে ভক্তি, জ্ঞান, ঠাকুরের নিত্য পূজা, জপ, গুণকীর্তন করা বা আরাধনা করা, এগুলো আমাদের মনের ভিতরে জল, মানে ঈশ্বরকে বোঝার বা ঈশ্বরকে জানার যে জ্ঞান, সেই জ্ঞানটা তৈরি হয়। তো মনরূপ খেতে যে ঈশ্বরের কে পাওয়ার বা জানার ভক্তি বা জ্ঞানরূপ যে জল আসলো, সেই জল যে আমি অনেক কষ্ট করে আনলাম, কিন্তু ঘোগ মানে আলের গর্ত দিয়ে সব বেরিয়ে যাচ্ছে। ঘোগ বা আলের গর্ত মানে এই বিষয় চিন্তা। এই বিষয় চিন্তাটা হলো মনের মধ্যে গর্ত, যেই গর্তটা দিয়ে এই যে আমি এত ভক্তি, জ্ঞান, শুদ্ধতা, পবিত্রতা, এই এত পুণ্যফল যে সঞ্চয় করলাম, সেটা ধীরে ধীরে সব বেরিয়ে যায়, সেগুলো মনের ভিতরে থাকে না, ওই বিষয় চিন্তাই থেকে যায়। কেন গর্ত দিয়ে সব পুণ্যফল যদি বেরিয়ে যায় তাহলে আর থাকবে কি? তখন ওই বিষয় চিন্তাই থাকবে। তাই ঠাকুর বললেন নালা কেটে জল আনা বৃথা পণ্ডশ্রম হলো। নালা কেটে জল আনা মানে গুরুদেবের কাছ থেকে দীক্ষা পাওয়ার পর সাধন ভজন নিত্যদিন কিভাবে করতে হবে সেটা জানার পর আমরা ঈশ্বরের পথে চলা শুরু করলাম। মানে আমাদের মনের ভিতরে ভক্তি জ্ঞান আনার জন্য পথ তৈরি করলাম, নালা কাটলাম। সেটা করলাম ঠিকই, কিন্তু সেটাকে ধরে রাখতে পারলাম না, সেটা আমাদের বৃথা পরিশ্রম হলো। সেই কাজের মানে সেই দীক্ষা নেওয়া, গুরুবাক্য পালন করার কোনো অর্থ থাকলো না। ওই বিষয় চিন্তারূপ যে ঘোগ গর্ত, সেটা দিয়ে সব বেরিয়ে যাচ্ছে।
এই প্রসঙ্গে ঠাকুর আর এক জায়গায় বলেছেন, ও দেশে, ও দেশে মানে কামারপুকুরের কথা বলছেন ঠাকুর, মাঠে জল আনে, মাঠের চারিদিকে আল দেওয়া আছে। যেই মাঠে জল আনতে হয়, যে বিভিন্ন নালা কেটে নদীর থেকে বা পুকুরের থেকে যে মাঠে জল আনা হয়, সেই জল আনার সময় ক্ষেতের মধ্যে বা মাঠের জমির মধ্যে যে জলটা থাকবে চাষ করার জন্য লাগে, সেই জলটাকে তো আটকাতে হবে। তো কি হয়, মাটি দিয়ে ওই জমির চারিদিকে আল দেওয়া হয়। আল দিলে সেই জলটা সেই জমিটার মধ্যে থেকে যায়। তাই ঠাকুর বললেন মাঠের চারিদিকে আল দেওয়া হয়। বলছে পাছে জল বেরিয়ে যায়, যদি আলটা না দেয়, ওই মাটির যে ওয়ালের মতন, দেওয়ালের মতন যদি না তৈরি করে, তাহলে জলগুলো সব বেরিয়ে চলে যাবে, ওই জমিতে আর কোনো চাষার মানে চাষবাসের কাজ করা যাবে না। কাদার আল দিয়ে এই জলকে আটকানো হয়, কিন্তু আলের মাঝে মাঝে ঘোগ অর্থাৎ গর্ত থাকে। প্রাণপণে তো জল আনছে, কিন্তু ঘোগ দিয়ে বেরিয়ে যাচ্ছে। চাষিরা এই মাটির আল তৈরি করে দিয়ে জল এনে সেখানে জলটাকে মাটির আল দিয়ে আটকে রেখে চলে যায়। কিন্তু পরে এসে দেখে, বা যেদিন করলো তার পরের দিন এসে দেখে মাঠের মধ্যে বা জমিতে একটুও জল নেই। কি হলো, জল কোথায় গেল? এত জল বেঁধে মানে আল দিয়ে বেঁধে রাখা হলো, একটুও জল নেই। তখন তারা দেখে যে ওই আলগুলোর মধ্যে ছোট ছোট গর্ত থাকে, কোথাও বড় কোথাও ছোট গর্ত, যেগুলো দিয়ে ওই জলগুলো সব বেরিয়ে চলে যায়, কিচ্ছু জমির মধ্যে থাকে না, ক্ষেতের মধ্যে থাকে না। তাই ঠাকুর বললেন কিন্তু ঘোগ দিয়ে বেরিয়ে যাচ্ছে। এই মানুষের মনেও ঠিক তাই হয়। দৈনন্দিন জীবনে অনেক পরিশ্রম করে, প্রার্থনা জপ ধ্যান করে, শত অসুবিধার মধ্যেও আধ্যাত্মিক সাধনা আরাধনা করে মানুষ যে ভক্তি জ্ঞান সঞ্চয় করে বা জমিয়ে রাখে, যে পূর্ণ শুদ্ধতা পবিত্রতা মনের মধ্যে জমায়, সেগুলো বাসনা মানে ভোগ বাসনা, বিষয় বাসনা রূপ ঘোগ দিয়ে, ঘোগ মানে হলো গর্ত দিয়ে সব বেরিয়ে চলে যায়। ঠাকুর বললেন বাসনা ঘোগ, জপ তপ করে বটে, কিন্তু পেছনে বাসনা ঘোগ দিয়ে সব বেরিয়ে যাচ্ছে। পেছনে মানে মানুষ করছে ঠিকই, কিন্তু সে বুঝতে পারছে না যে আরে কি হচ্ছে।
আমি সকাল থেকে উঠে ঠিকভাবে প্রার্থনা করছি, জপ করছি, পূজাও করছি, ঠাকুরের ভোগ নিবেদন করছি, সন্ধ্যা বন্দনা করছি, আবার সন্ধ্যার সময় জপ ধ্যান করছি, ভজন কীর্তন করছি, সৎসঙ্গ করছি, সবই তো ঠিক আছে, কিন্তু তবুও মন ঠিক থাকছে না কেন? মন খারাপ হয়ে যাচ্ছে, বিরক্ত বোধ হচ্ছে, রেগে যাচ্ছি, অপরের সঙ্গে খারাপ ব্যবহার করে ফেলছি, পরনিন্দা পরচর্চা করছি, পরের দোষ দেখছি। কিছুতেই মনকে কেন ঠিক রাখতে পারছি না? কেন মনকে কন্ট্রোলে রাখতে পারছি না? কেন মনকে শুদ্ধ পবিত্র রাখতে পারছি না? কেন মনকে হাসি খুশি আনন্দে রাখতে পারছি না? কেন মন বারে বারে নিম্নমুখী হয়ে যাচ্ছে? এগুলো মানুষ বুঝতে পারে না। গতানুগতিক জীবনযাপন করতে থাকে, সাধন ভজন করে কোনো লাভ হয় না। দীক্ষার আগেও যেমন ছিল, দীক্ষার পরেও তেমন থেকে যায়, বরঞ্চ আরও খারাপের দিকে চলে যায়। কেন এরকম হচ্ছে? তার মানে ঈশ্বরের কৃপা লাভ হচ্ছে না। তার কারণ ঠাকুর বলে দিলেন, এই ভোগ বাসনা, এই বিষয় বাসনা, এই লোভ লালসা মানুষের মনের এই পুণ্যকে, এই ভক্তিকে, জ্ঞানকে, এই শুদ্ধতা পবিত্রতাকে ক্রমাগত নষ্ট করে দিচ্ছে। মনের ওই ঘোগ দিয়ে, মানে বাসনারূপ যে ঘোগ, সেটা দিয়ে সব বেরিয়ে যাচ্ছে। তাই তো আমাদের শ্রীমা সারদা দেবী কত গুরুত্বপূর্ণ একটি কথা বলে দিয়েছিলেন। মা বলেছিলেন, ঈশ্বরের কাছে নির্বাসনা হওয়ার প্রার্থনা করতে হয়। তার কারণ এই বাসনা থেকেই মানুষের জীবনে এত দুঃখ, কষ্ট, অশান্তি, যন্ত্রণা আসে। তাই বাসনারূপ যে ঘোগ বা বাসনারূপ যে মনের গর্ত, সেই গর্ত দিয়ে মানুষের সব পুণ্যফল বেরিয়ে চলে যায়। জপ ধ্যান সাধন ভজন পুজো পাঠ ভজন কীর্তন করে যে পুণ্য, যে ভক্তি, যে জ্ঞান মানুষ নিজের ভিতরে সঞ্চয় করে, সেটা ওই কামনা বাসনা, লোভ লালসা, প্রলোভন এগুলোর মধ্যে দিয়ে হিংসা, বিদ্বেষ, শত্রুতা, পরনিন্দা, পরচর্চা, পরের দোষ দেখা, এইসবগুলোর মধ্যে দিয়ে বেরিয়ে চলে যায়। কিচ্ছু মনের ভিতরে জমে থাকে না, বরঞ্চ এইগুলোই জমে থাকে। সেই বিষয় প্রবৃত্তি, সেই নিম্নমুখী প্রবৃত্তি মনের মধ্যে জমে থাকে। ঊর্ধ্বমুখী মন ক্রমাগত নিম্নমুখী হয়ে যায়। যত মানুষ জপ ধ্যান পূজা পাঠ আরাধনা করে, যত জপ তপ করে, তত মানুষের মন ঊর্ধ্বমুখী হয়, অর্থাৎ মনুষ্যত্ব থেকে মানুষ দেবত্বের পথে চালিত হয় এবং এই দেবত্বের পথে চলতে চলতেই মানুষ ঈশ্বর লাভ করে। কিন্তু এই বাসনারূপ যে ঘোগ, সেটা মানুষের মধ্যে এই দেবত্বের যে গুণ সেগুলো নষ্ট করে দিয়ে পশুত্বের স্তরে মানুষকে নামিয়ে দেয়। তাই আগে ওটাকে বন্ধ করতে হবে। সেই কারণে শ্রীমা সারদা দেবীর কথা মেনে নিত্যদিন ঈশ্বরের কাছে নির্বাসনা প্রার্থনা করতেই হবে। এটা যদি নির্বাসনা যদি না হওয়া যায় তাহলে কোনো দিন ঈশ্বর লাভ হবে না, এটা পরিষ্কার। তাই ঠাকুরের বলা এই যে বিখ্যাত উদাহরণ, যেটা দ্বারা ঠাকুর পরিষ্কার বুঝিয়ে দিলেন যে তুমি যতই পুণ্যফল সঞ্চয় করো না কেন, তুমি সেটাকে ধরে রাখতে পারবে না যতদিন না মনের থেকেই বাসনারূপ যে গর্ত সেটাকে তুমি বন্ধ করছো। তাই জমির আলে যে বাঁধ থাকে সেটার মধ্যে ঘোগ যদি থেকে যায়, তাহলে যেমন জমির খুবই প্রয়োজনীয় যে জল সেটা যেমন বেরিয়ে চলে যায়, জমিতে যেমন চাষবাস কিচ্ছু করা যায় না, সেই জমিটা যেমন ধীরে ধীরে নষ্ট হয়ে যায়, ঠিক তেমনি মানুষের মনও তাই। যদি এই বাসনারূপ ঘোগ বা গর্ত বন্ধ করা না হয়, মানুষের মনে কখনো পুণ্য সঞ্চয় হয় না, কখনোই মানুষের মন শুদ্ধ পবিত্র হয় না এবং ঈশ্বর আরাধনার জন্য উপযুক্ত হয়ে উঠতে পারে না। তাই বাসনারূপ যে ঘোগ সেটা অবশ্যই বন্ধ করতে হবে। এই গুরুত্বপূর্ণ শিক্ষাই ঠাকুর তার এই কথার মধ্যে দিয়ে বা এই উপমাটির মধ্যে দিয়ে আমাদের সকলকে জানিয়ে দিয়েছেন এবং বুঝিয়ে দিয়েছেন। আমরা যাতে এখন থেকে নিত্যদিন এই নির্বাসনা হওয়ার জন্য চেষ্টা করি এবং মনের যে বাসনারূপ ঘোগ আছে সেটাকে বন্ধ করার জন্য সবসময় আমরা চেষ্টা অভ্যাস করতে থাকি। আর এতে আমরা ঠাকুর মায়ের কৃপায় অবশ্যই জয়লাভ করবই করব এবং মনুষ্য জীবনের উদ্দেশ্য যে ঈশ্বর লাভ সেটাকে সার্থক করে তুলব। আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, হাসি খুশি আনন্দ থাকবেন। ওম জননীং সারদাম দেবীম রামকৃষ্ণম জগদ্গুরুম পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু।